আমাদের বর্তমান বাজারে চার কোয়ালিটির নামাজি আছে। কত কোয়ালিটির? চার কোয়ালিটির নামাজি। এক, জোহরে যায়, আসরে যায়, মগরিবে থাকে না, এশায় দোকান বন্ধ করে আর ফজরে ঘুম ভাঙে না। এই এক কোয়ালিটির নামাজি। আর এক কোয়ালিটির নামাজি মোটেই পড়ে না। আর এক কোয়ালিটির নামাজি আছে, তারা কারা? না, তারা হচ্ছে শুধু জুম্মার দিনে যায়। আর এক কোয়ালিটির নামাজি আছে, তারা কারা? দুই ঈদে যায়। আর একটা কোয়ালিটির নামাজি আছে, তারা কারা? না, নামাজ পড়ে কিছু বুঝে না, এমনিতেই চালিয়ে দেয়। কি বললাম বুঝলেন? চাচা কত বছর নামাজ পড়ছো? বলছে তিরিশ বছর। আচ্ছা, এই রুকুতে গিয়ে কি দোয়া বলতে হয়? ওটা জানি না বলছি। আচ্ছা, হাত বেঁধে প্রথমে কি বলতে হয়? বলছি ওটাও তো জানা নাই। আচ্ছা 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 দুটো সেজদার মাঝখানে কি দোয়া বলতে হয়? ওটাও তো জানি না। দরুদ ইব্রাহিম জানো? ওটাও জানা নেই। আত্তাহিয়াত তো? বলছে ওটাও জানা নেই। আল্লাহু আকবার, এই তো অবস্থা। বলছে কানে কম শুনি, চোখে কম দেখি, আর এত বড় বড় দোয়া কি করে মুখস্থ করি? ওকে দু টাকা কম দিয়ে দেখুন, সব বুঝতে পেরে যাবে। শুধু নামাজের দোয়া জানে না। তাই মনে মনে ভাবি যে দু নম্বরই চিটিংবাজির তো একটা কোয়ালিটি আছে। কোয়ালিটি আছে না? কোয়ালিটি আছে। যে মানুষটা বলছে আমি আত্তাহিয়াত জানি না, দরুদ জানি না, যে লোকটা বলছে রুকুর দোয়া জানি না, সেজদার দোয়া জানি না, ওই লোকটা আবার দেখবে রুকুতে গিয়া তুই দোয়া জানিস না তো বলছিস কি? ঠোঁটটা নাড়াচ্ছিস কেন রে ভাই? তার মানে কি, মানুষকে এতদিন দু নম্বরই করে হলো না, এবার আল্লাহর ঘরে দু নম্বরই করছে, আল্লাহকে ধোকা দিচ্ছে। এরকম নামাজি আছে না নেই আপনাদের মসজিদে? আপনি ইমাম সাহেব নাকি? ও, আপনি এখানকার কে? ও, ওখানকার আপনি ইমাম, প্রতিবেশী ইমাম। আলহামদুলিল্লাহ, ইমামদের তো মর্যাদা অনেক বেশি, ওনাদের উপরে কথা বলাই বিপদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সোশ্যাল মিডিয়াতে আমার বক্তব্য হয়তো শোনেন, আমি সবসময় ইমামদের পক্ষে। ইমামদের কেউ কিছু বললে আমি তাকে ছেড়ে কথা বলি না, কারণ আমি তো মনে করি যে পৃথিবীতে দুই কোয়ালিটির মানুষ, তারা যদি জান্নাতে না যায় তার কারা যাবে? সেটা হচ্ছে মাদ্রাসার শিক্ষকেরা আর মসজিদের ইমামরা। সাড়ে তিন হাজার চার হাজার টাকা চব্বিশ ঘন্টা ডিউটি করে। আল্লাহু আকবার, তাই না? পাঁচ ওয়াক্তে জমাতের সাথে পৃথিবীর কেউ নেই যে নামাজ পড়তে পারবে, খুব কম লোক, খুব কম লোক। এখানে যত লোক আছেন একজনা বলুন তো যে এক মাস আমার এক ওয়াক্ত নামাজ কাজা হয়নি? আছে, কাজা হয়েছে, কিন্তু ইমামদের এক ওয়াক্ত নামাজ কাজা নেই, তাকে পড়াতেই হবে, তাই না? ব্যতিক্রম হতে পারে। আলহামদুলিল্লাহ, ওই জন্য ইমামদের আমি খুব সম্মান করি আল্লাহর হস্তে। তো ইমাম সাহেব ভাইয়ের কাছে আমি অনুরোধ করবো যে আপনি মাঝে সাঝে মুসল্লিদেরকে ধরবেন যে এই দোয়াটা একটু বলুন শুনি। দেখবেন পঁচানব্বই পার্সেন্ট লোক দোয়া দরুদ কিছু জানে না, এমনিতে নামাজ পড়ে কপালে দাগ করে বসে আছে। বাস্তব বলছি না অবাস্তব?
একটা জলসা হয়, এগুলো আমি অবাক হই। একটা জলসা হলে বাদাম বিক্রি হয় এক কুইন্টাল, জিলাপি বিক্রি হয় দশ কুইন্টাল, বড় বড় জলসাতে। হ্যাঁ, সেই জলসাতে একটা লোক কোরআন মাজিদের দোকান বসিয়েছে, একটা বাংলা কোরআন বিক্রি হয় না, একটা দুয়ার বই বিক্রি হয় না, অথচ বারো কুইন্টাল জিলাপি বিক্রি হয়ে গেল ঝড়ের মতো। এ জাতি কখনোই সঠিক রাস্তা পাবে? যে জাতির পাঁচ কুইন্টাল জিলাপি বিক্রি হয়, দুই কুইন্টাল বাদাম বিক্রি হয় জলসাতে, অথচ বইয়ের দোকানদারের বউনি কাস্টমার হিসাবে একটা দুয়ার বই বিক্রি করতে পারে না, এই জাতি কখনোই পরিত্রাণ পেতে পারে না, অসম্ভব ব্যাপার। আপনার কাছে বিনীত অনুরোধ, এখন সবকিছু বাংলায় বার হয়েছে, অন্তত পক্ষে একটা নামাজ শিক্ষা বই কিনে দোয়াগুলো মুখস্থ করুন। আর কতদিন দু নম্বরই করে চলবে, ঠোঁট লাড়িয়ে চলবে আর কতদিন? দোয়া জানে না, সব জায়গাতে মুখ লড়াচ্ছে। তুমি বলো কি হে, দোয়া জানো না? বাস্তব বলছি এগুলো না বাস্তব? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মুমিন তারা যারা সালাত আদায় করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর মুমিন হলো তারা যাদেরকে আমি রুজি দিয়েছি, তারা সেই রুজি থেকে আমার রাস্তায় দান করবে। আল্লাহু আকবার। দানের একটা চমৎকার হাদিস বলি, বলে দিই, প্রত্যেক ব্যাপারে একটা করে হাদিস বলি। হাদিস বর্ণনা করছেন কে? হাদিস বর্ণনাকারিনীর নাম হলো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাপের নাম আবু বকর, মায়ের নাম উম্মে হানি। হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা, মানে সারা পৃথিবীতে যত মহিলা সাহাবিয়াতগণ এসেছিলেন সব থেকে বেশি হাদিস বর্ণনাকারিনী হচ্ছেন আম্মা জান আয়েশা। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী যত মেয়েকে বিবাহ করেছিলেন প্রতিটা মেয়ে ছিলেন বিধবা, একটা কুমারী মেয়েকে বিবাহ করেছিলেন, তার নাম হলো আম্মা জান আয়েশা। শুধু বিবাহ করেছেন তাই নয়, আল্লাহর নবী বিবাহ করার আগে বিশ্ব নবীকে আয়েশাকে দুইবার স্বপ্নের মাধ্যমে দেখানো হয়েছে। শুধু এই নয়, বিশ্ব নবী বলছেন, আমি যখন খাদিজার বিছানায় শুয়ে থাকি তখন কোরআন নাজিল হয় না, আমি যখন আর সাফিয়ার বিছানায় শুয়ে থাকি কোরআন নাজিল হয় না, আমি যখন অন্যান্য বিবিদের বিছানায় শুয়ে থাকি কোরআন নাজিল হয় না। কিন্তু আবু বকরের মেয়ে আয়েশা তো ভাগ্যবতী নারী, আয়েশার বিছানায় যখন শুয়ে থাকি তখন আমার কাছে জিবরিল আমিন কোরআন নাজিল করে। শুধু আয়েশার এই পর্যন্ত শেষ নয়, ইসলামের ইতিহাস যদি আপনি দেখেন তাহলে আম্মা জান আয়েশা এগারো হাজার নারীকে তিনি কোরআনের শিক্ষা দিয়েছেন। কত হাজার নারীকে? এগারো হাজার নারীকে কোরআনের শিক্ষা দিয়েছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহু আকবার। এইবার আপনাকে একটা কথা বলছি, এই আয়েশা হাদিস বর্ণনা করছেন কি? হাদিস বর্ণনাকারিনী আয়েশা, কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাটখণ্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমাদের মুখে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনে লক্ষ কোটি মানুষ এক জায়গায় হয়ে যাবে। হাওড়ার মানুষ থাকবে, চব্বিশ পরগনার মানুষ থাকবে, মালদার মানুষ থাকবে, ভারতের মানুষ থাকবে, পাকিস্তানের মানুষ থাকবে, সারা পৃথিবীর মানুষ কিয়ামতের দিন এক জায়গায় হবে। নবী আপনি দয়া করে আমাকে বলেন, আপনার সঙ্গে প্রথমে কার দেখা হবে? বিশ্ব নবী আবু বক্করের কথা বললেন না, ওমরের কথা বললেন না, ফাতেমার কথা বললেন না, আলীর কথা বললেন না, হাসান হোসাইনের কথা বললেন না। বিশ্ব নবী তিনি আয়েশাকে বলছেন, আয়েশা শুনে রেখে দাও, কিয়ামতের দিনে ওই লোকটার সঙ্গে সর্বপ্রথম আমার দেখা হবে যে লোকটা দানের ব্যাপারে সবার আগিয়ে থাকে। দানের ব্যাপারে যে লোক আগিয়ে থাকে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটার সাথে কিয়ামতের দিন প্রথম দেখা করব। চমৎকার হাদিস। কি বললাম বুঝলেন না? চা লাগবে না জি, ফকির মিসকিন আসলে বাড়ি থেকে ফেরত দিবেন না। কি বললাম বুঝলেন? দরজায় কে? মা দুটো ভিক্ষা দাও, এসেছি আপনাদের দরজায়। ও তখন বলছে, বাড়ি কোথায়? বলছে বাড়ি আমার এই বাগনানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাগনানে। কি করতে এসেছ? না ভিক্ষা করতে এসেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। ধমক দিয়ে তাড়া দিয়ে দিচ্ছে, বেরোবেন থেকে।
সুস্থ ছেলে তুমি খেটে খেতে পারো না, ভিখারিকে বলছে। একজন মহিলা এসেছে কোলে বাচ্চা নিয়ে, কোলে বাচ্চা নিয়ে একজন মহিলা এসেছে ভিক্ষা চাইতে। আপনার স্ত্রী তাকে দুই চারটে মোটা মোটা কথা বলে বাড়ি পাঠিয়ে দিল। না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফজালুল কাউল সাদাকাতুন। ভিখারিকে তুমি যদি ভিক্ষা দিতে নাই বা পারো, অন্তত পক্ষে তাকে মিষ্টি কথাটা বলবে যে আমি একটু কাজে ব্যস্ত, তুমি একটু ফেরত এসো, দুটো বাড়ি দেখে এসো। ভিখারিকে ফেরত দেবেন না, দুস্থ মানুষদেরকে বঞ্চিত করবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দানি যারা দান করে, আমি আর ওই ব্যক্তি কিয়ামতের দিন জান্নাতের ভিতরে সবার আগে দেখা করব। আল্লাহু আকবার। আমরা দান করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দান করবেন। আল্লাহ আপনাদের অর্থ দিলে দান করবেন। আল্লাহ তাআলা তারপরে বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকাল মুমিনুনা হাক্কা। আল্লাহ বলছে এরাই হচ্ছে সত্যিকারের মুমিন। লাহুম দারাজাতুন, এদের সম্মান বাড়িয়ে দেবো, মাগফিরাতুন, ক্ষমা করে দেব, ওয়া রিজকুন কারীম। মুমিন হতে গেলে চারটে তিনটে পুরস্কার পাওয়া যাবে। কটা? কটা? তিনটা। এক, সম্মান বেড়ে যাবে। দুই, দুই নম্বর হচ্ছে মাগফিরাতুন, আল্লাহ ক্ষমা করে দিবে। তিন, রিজকুন কারীম, আল্লাহ মালে বরকত দিবে। মোমেনদের মালে বরকত হয় না? হয়। এইবার এতক্ষণ পর্যন্ত যা কিছু শুনেছেন, আপনি যদি সব যদি ভুলে যান আমার আপত্তি নেই। আমি আর দুটো চমৎকার হাদিস থেকে আপনাদেরকে দুটো শিক্ষণীয় ঘটনা পেশ করছি। রুজিতে বরকত কাকে বলে? রুজিতে বরকত মানে এটা নয় যে প্রতিদিন বিরিয়ানি খাওয়া, এটার নাম বরকত নয়। বরকতটা কেমন? বরকত হচ্ছে তিনজনার খানা পাঁচজন খাওয়া হচ্ছে, এটার নাম বরকত। দুইটা লোকের খাওয়া দাওয়ার আছে কিন্তু চারজন বসে তৃপ্তি সহকারে খাওয়া যাচ্ছে, পেট ভরে আছে, এর নাম বরকতের খাবার। কি বললাম বুঝলেন? এক হাঁড়ি বিরিয়ানি একশো লোকের হওয়ার কথা, সেখানে দেড়শো লোকও খেতে পারছে না, এর নাম বরকত। প্রতিদিন বিরিয়ানি আর ইলিশ মাছ কোপ্তা পোলাও, এর নাম বরকত নয়। কি বলছি বুঝতে পারছেন? হযরত আবু হুরায়রা নাম শুনেছেন? আবু হুরায়রা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন তিন বছর। কত বছর? তিন বছর। সাহাবীদের ভিতরে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন কে? আবু হুরায়রা। তো হযরত আবু হুরায়রা বলছেন, আমি যখন নতুন ইসলাম কবুল করলাম তখন আমরা আসহাবে সুফফাতে থাকতাম। আসহাবে সুফফা মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন ওই জায়গাটা, আর আল্লাহর নবী যে মেম্বারে খুতবা দিতেন এই জায়গায়, এই দুই জায়গার মাঝখানে যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে রাউজাতুম মির রিয়াজিল জান্নাত, বাবু সালাম। হাজী সাহেব ঠিক বলছি তো? ঠিক।
আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন তার পাশে আবু বকর, তার পাশে হযরত ওমর, তার পিছনে একটা বারান্দা মতো করা ছিল, তার নাম আসহাবে সুফফা। যারা নতুন ঈমান আনতো তারা ওখানে থাকতো, তাদের খাওয়া দাওয়ারে কোনো ঠিক ঠিকানা ছিল না। সাহাবীরা কিছু হাদিয়া দিলে তারা খেত। তো হযরত আবু হুরায়রা বলছেন যে একদিন এত খিদা লেগেছে দু তিন দিন খাওয়া হয়নি। তা আল্লাহর নবী যে মেম্বারে খুতবা দিতেন, ওই মেম্বারের সাইডে দেওয়ালে এরকম পিঠ ঠেকিয়ে পা দুটোকে তুলে এরকম আমি কুঁজো হয়ে বসে আছি, এত খিদা লেগেছে থাকতে পারছি না। আবু হুরায়রা ভাবছেন যে মসজিদে থাকলে হয়তো খাওয়া দাওয়া হবে না, একটু রাস্তার দিকে যাই, আমার এই ক্ষুধার্ত অবস্থাটা দেখে যদি কারুর মনে দয়া হয় কিছু আমাকে কেউ দিবে। তো হযরত আবু হুরায়রা আস্তে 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 করে মসজিদ থেকে বার হয়ে আর রাস্তাতে ধুলোবালি মাখা অবস্থাতে বসে আছেন। কে? না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী। আল্লাহু আকবার। বসে আছেন। এখন আল্লাহ নবী সাহাবী ডাইরেক্ট তো কারুর কাছে ভিক্ষা চাইতে পারবে না যে আমাকে খেতে দাও, এ কথা বলতে পারবে? পারবে না। তো উনি একটা মনে মনে ভাবছেন যে এই রাস্তা দিয়ে যে যাবে তাকে কিছু একটা জিজ্ঞাসা করব, আর সে আমার দিকে তাকাবে, আর ক্ষুধার্ত দু তিন দিন যে লোকটার খাওয়া হয় না তার চেহারার দিকে দেখলে বোঝা যাবে না? বোঝা যাবে। রাস্তা দিয়ে আসছেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে আসছেন। হযরত ওমর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে আসছেন। হযরত আবু হুরায়রা বলছেন, হে আল্লাহর নবী সাহাবী, কোরআনের অমুক আয়াতটা কোথায় আছে গো? তখন হযরত ওমর কোরআনের আয়াতটা বলে দিলেন, দিয়ে চলতে শুরু করলেন। আবু হুরায়রা ভাবছেন তাহলে আমার চালাকি আর কাজ হলো না। হযরত ওমর বুঝতে পারলেন না। এবার রাস্তা দিয়ে আসছেন কে? রাস্তা দিয়ে আসছেন বিশ্ব নবী জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা ধুলোবালি মাখা অবস্থাতে রাস্তাতে বসে আছেন। বিশ্ব নবী আবু হুরায়রার কাছে এসে মুচকি হেসে দিয়ে বলছেন, আবু হুরায়রা কি ব্যাপার বুঝতে পেরেছি, তোমার খিদা লেগেছে। বলছে আল্লাহ রসুল শুধু খিদা লেগেছে তাই নয়, দুই তিন দিন খাওয়া হয়নি। তখন আল্লাহ নবী বলছেন, আবু হুরায়রা তাহলে তুমি আমার পিছনে পিছনে এসো। আবু হুরায়রা বলছেন যে আমি পিছনে যাচ্ছি, আল্লাহ নবী আগে আগে হাঁটছেন। আল্লাহ নবী বাড়িতে ঢুকে গেলেন, আমি বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি। আল্লাহ রসুল ভিতর থেকে বলছে, আবু হুরায়রা আরে বরকতের খাবার আছে, কোনো টেনশন নেই। বরকতের খাবার কি? এক পিয়ালা দুধ। কতটা? এক পিয়ালা। যে লোকের তিন দিন খাওয়া হয় না তাকে যদি এক পিয়ালা দুধ দেওয়া হয় তার পেটের এক কোনাতে লাগবে? লাগবে না। আল্লাহ নবী ঘর থেকে বার হয়ে আবু হুরায়রাকে বলছে, আবু হুরায়রা এক কাজ করো তো, আসহাবে সুফফাতে যত সাহাবী আছে সবাইকে ডেকে আনো। আবু হুরায়রা তো মাথা আরো খারাপ, আসহাবে সুফফাতে লোক কত ছিল? দেড়শো। কত? দেড়শো। এখন নবীজি বলেছেন আবু হুরায়রাকে যেতেই হবে, কথা অমান্য করা যাবে না। হযরত আবু হুরায়রা মনটা খারাপ করে আস্তে আস্তে, এমনি তো খিদা লেগেছে, আবার রাস্তা জার্নিং করে এসেছে, আবার যেতে হচ্ছে। আসহাবে সুফফার দেড়শো জন মতো সাহাবীকে ডেকে আনলেন আল্লাহ রসুলের বাড়িতে। আবু হুরায়রা ভাবছেন হয়তো আল্লাহর নবী ওদেরকে ডেকেছেন অন্য কোনো ব্যাপারে, দুধের পিয়ালাটা প্রথম আমাকে দিবে, আমি খাবো, তারপরে যা হবে হবে। আল্লাহ নবী বলছেন, আবু হুরায়রা দুধের পিয়ালাটা ওই ওই সাহাবীদেরকে সব দাও এক ধার থেকে। দেড়শো জন সাহাবী লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আবু হুরায়রা এক একজনকে পিয়ালা দিচ্ছে, দুধের পিয়ালা। ওর তো মন আরো খারাপ যে তাহলে আর আমি পেলামই না, আমার তাহলে হলো না। একজন দুইজন তিনজন করে দেড়শো জন সাহাবীর খাওয়া শেষ হয়ে গেল। বিশ্বনবী বললেন, আবু হুরায়রা তুমি এবার দুধ পান করো। হযরত আবু হুরায়রা মনে মনে ভেবেছেন এ তো আমার এক এতেই সব চলে যাবে। একবার পান করলেন, পেট ভরে গেল। বিশ্ব নবী আবার বলছে, আবু হুরায়রা তুমি আবার পান করো। আবু হুরায়রা বলছেন, আমি আবার পান করলাম। বিশ্ব নবী বলছেন, তুমি আবার পান করো। আবু হুরায়রা বলছেন, আল্লাহ নাফসি বিয়াদিহি, হে আল্লাহর রাসূল নবী, যার হাতে আমার জান রয়েছে আমি তার কসম করে বলছি, আমি আর এক ফোঁটা দুধ পান করতে পারবো না, পেট একেবারেই লোড হয়ে গেছে। হযরত আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবীর হাতে যখন পিয়ালাটা তুলে দিলাম, আমি নবীজির পিয়ালার দিকে তাকিয়ে দেখলাম যেমনকার দুধ তেমনই রয়েছে, যেমনকার দুধ তেমনই রয়েছে। এর নাম হচ্ছে রিজকুন কারীম, উত্তম রুজি। আর একটা উত্তম রুজির আপনাকে হাদিস বলি, এই হাদিসটা বললে তো আপনার হাসিও লাগবে, চোখ দিয়ে পানিও চলে আসবে। খন্দকের যুদ্ধ হয়েছিল, নাম শুনেছেন? খন্দকের যুদ্ধ। খন্দকের যুদ্ধের একটা চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরছি, আমার দিকে দেখুন। এটা হচ্ছে কোন গ্রাম? চাঁদপুর। চাঁদপুর গ্রাম, পাশে পাঁচ সাত কিলোমিটার দূরে কোন একটা গ্রাম বাগনান। আপনাদের এখান থেকে কতটা? চোদ্দ কিলোমিটার বাগনান। এই বাগনানে আছে মুশরিকদের দল, বেঈমান মুশরিকদের দল বাগনানে। আর এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল আছে চাঁদপুরে। যুদ্ধ হবে কোথায়? এর মাঝখানে খন্দক বলে একটা জায়গাতে। কি বললাম বুঝলেন? মুসলিম সৈন্যরা খুব কম। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চিন্তা করছেন যে আমার তো সৈন্য কম, তাহলে আমার ইমানদার সাহাবীরা মনে হয় আজকে সব মার্ডার হয়ে যাবে, আর মনে হয় বাঁচবে না। খুব চিন্তা করছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই সময় একজন বুদ্ধিমান সাহাবী, তার নাম সালমান ফার্সি। কি নাম? সালমান ফার্সি। আল্লাহর নবীকে সে বলছেন, আল্লাহর নবী চিন্তা করার কিছু নেই, আমি একটা প্ল্যান বার করেছি। তা কি প্ল্যান? নাই বাগানান আর চাঁদপুরের মাঝখানে যদি আমরা একটা খাল যদি কেটে দিই বড় করে, তাহলে ওরা যদি আমাদেরকে মারতে আসে তা খালে নেমে উঠে তবে তো আমাদেরকে মারবে। এক কাজ করলে হয় না, চওড়া করে খালটা কাটবো, ওরা যখন দলবল ওই খালে নামবে, নেমে ওঠার চেষ্টা করবে আমাদের মারার জন্য, ওরা যেই নেমে যাবে আমরা উপর থেকে ওদেরকে আঘাত করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চমৎকার বুদ্ধি সালমান ফার্সি, চলো তোমার বুদ্ধিটাই গ্রহণ করা হলো, চলো খন্দকের যুদ্ধের জন্য ওই খাল কাটতে হবে। এই সাহাবীরা, বাড়ি থেকে কোদাল গাঁইতি যার যা আছে নিয়ে বার হও, সালমান ফার্সির নেতৃত্বে চলো, ওখানে খাল কাটা শুরু হবে। চমৎকার হাদিস এটা। খাল কাটার কাজ চলছে। মক্কা মদিনায় জানেন পাথরের জমিন, সাহাবীদের গাঁইতির তলাতে পাথর পড়ছে, ভেঙে দিচ্ছে ছোটখাটো পাথরগুলো। একটা বড় পাথর এসে গাঁইতির তলাতে পড়েছে। বিশ জন সাহাবী মিলে মারছেন, ভাঙতে পারছে না, ভাঙতেই পারছে না পাথরটা। অনেকক্ষণ চেষ্টা করছে, ভাঙা যাচ্ছে না। তখন একজন সাহাবী বলছেন, টেনশনের কিছু নেই, আল্লাহর নবী তো অন্যদিকে গাঁইতি দিয়ে পাথর ভাঙছেন, তো চলুন আল্লাহ নবীকে ডেকে আনি। আল্লাহ নবী যখন আমাদের ভিতরে রয়েছেন, বিশ্ব নবীকে ডেকে আনা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গাঁইতি পাথর কেউ ভাঙতে পারছিল না, সবাই মিলে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাঁইতি হাতে নিলেন, বিসমিল্লাহ বলে মারলেন। যখন গাঁইতি তুলেছেন, যখন গাঁইতি তুলেছেন এরকম করে মেরেছেন, একদম পাথর ধুলির সাথে উড়ে চলে গেল। সুবহানাল্লাহ। যখন আল্লাহ রসুল গাঁইতি তুলেছেন, তখন একজন সাহাবী দেখতে পেলেন, আবুজার সাহাবী একজন দেখতে পাচ্ছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে পাথর রাখা আছে। আল্লাহু আকবার। জাবের, জাবের তার নাম, জাবের সাহাবীটির নাম। নবীজির পেটে পাথর। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাবের গিয়ে বলছেন, আল্লাহ নবী আপনার পেটে পাথর কেন? তখন বিশ্ব নবী বলছেন, এত খিদা পেয়েছে থাকতে পারলাম না জাবের, ওই জন্য পেটে দুটো পাথর রেখে দিয়েছি, পেটটা একটু ভারী ভারী ভাব হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে জাবের আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহ রসুল আপনি একটু আমাকে বাড়ি যাওয়ার অনুমতি দেন না, আমি একটু বাড়ি যাব। আল্লাহ রসুল বলছেন যাও। জাবের বাড়ি গেলেন, স্ত্রীকে বলছেন, প্রাণ প্রিয়া, এমন একটা দৃশ্য দেখে এলাম যেটা আমি মুখে প্রকাশ করতে পারছি না, দয়ার নবীর পেটে পাথর বাঁধা, আল্লাহু আকবার, আমি আর সহ্য করতে পারলাম না, বাড়ি চলে এলাম। আমাদের বাড়িতে কি কোনো খাবার আছে? তখন জাবেরের স্ত্রী বলছেন, দুটি বাচ্চা ছেলের মতো রুটি আছে, ময়দা জবের আটার, দুটি বাচ্চা ছেলের মতো দই, আর আমাদের বাড়িতে একটা বকরির বাচ্চা আছে।
হযরতে জাবের তখন বলছেন, তাড়াতাড়ি করে চাকু টাকু কিছু দাও, বকরিটা জবাই করে দিই। বকরি জবাই করে দেওয়া হলো। আর জাবেরের স্ত্রী বলছেন, তাহলে এক কাজ করুন, আপনি বকরিটা রান্না করি আর রুটি পাকাই, আপনি আল্লাহর নবীকে গিয়ে দাওয়াত দিয়ে আসুন, আর দুই চারজন সাহাবীকেও বলে দেবেন। হযরতে জাবের গেলেন খন্দকের মাঠে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বলছেন, আল্লাহ রসুল, আমার বিবি আপনাদেরকে দাওয়াত দিয়েছে, দুপুরবেলা যাবেন, হালকা একটা বকরির বাচ্চা আছে, দু পিস মাংস আর একটা রুটি খেয়ে আসবেন, তাহলে আপনার অন্তত কিছু ক্ষুধা মিটবে, আর সঙ্গে দুই একজন সাহাবীকে নিয়ে নেন। এই কথা যখনই বলেছে তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দকের সমস্ত সাহাবীর দিকে আঙুল তুলে দিয়ে বলছে, সাহাবীরা কাজকর্ম সব বন্ধ করো, চলো জাবেরের বাড়িতে দাওয়াত। খাবার কতটা? একটা বকরির বাচ্চা আর দুটো বাচ্চা ছেলের মতো আটা। সাহাবী কতজন? এক হাজার। কত বললাম? এক হাজার। আল্লাহ নবী যখন এই ঘোষণা করলেন তখন জাবের তো ভয়ে থরথর করে কাঁপছে, কি সর্বনাশ, মান সম্মান সব চলে গেল, বুঝলেন না? হযরতে জাবের মন খারাপ, বাড়ি যাচ্ছেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবেরকে বলছেন, এই জাবের, হাত ধরে বলছেন, জাবের তুমি ভয় করো না, তোমার স্ত্রীকে গিয়ে দুটো কথা বলবে। এক, গোস্তটা যে চুলাতে রান্না হচ্ছে হাঁড়িটা যেন চুলা থেকে না নামিয়ে নেয়। দুই, তোমার স্ত্রী যে তাওয়াতে রুটিটা সেঁকছে এই তাওয়াটা যেন চুলো থেকে না নামিয়ে নেয়। আমি যাচ্ছি সাহাবীদেরকে নিয়ে। হযরত জাবের গিয়ে বললেন স্ত্রীকে, তাই করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাজার সাহাবীকে নিয়ে চলে গেলেন। কত? এক হাজার সাহাবীকে নিয়ে গেলেন। জাবেরের স্ত্রী হযরত জাবের যখন গিয়ে বলছেন এই এই ঘটনা, এক হাজার সাহাবী আসছে, জাবেরের স্ত্রী তখন বলছে আপনি কেন টেনশন করছেন, আপনি দাওয়াত করেছেন কাকে? তো বলছে আমি দাওয়াত করেছি আল্লাহর নবীকে। বলছে সাহাবীদের দাওয়াত করেছে কে? বলছে আল্লাহর নবী। তো বলছে আপনি কেন ভাবছেন? আপনি ভাবছেন, আপনি ভাবুন আল্লাহর নবীকে নিয়ে, আর আল্লাহর নবী ভাববেন এক হাজার সাহাবীকে নিয়ে। আপনি কেন ভাবছেন, ভয় করছেন কেন? দাওয়াত তো নবীজি করেছেন। ওই জন্য বলি যে বিয়ে করতে গেলে একটু জ্ঞানী মেয়ে দেখে করবেন। কি বললাম বুঝলেন? বুদ্ধিমান মেয়ে দেখে করবেন, আল্লাহওয়ালি মেয়ে দেখে করবেন। ওই যাকে তাকে গিয়ে চামড়া পরিষ্কার আর বাড়িতে এসে মাথায় কাজ করছে না ওরা, মানে এর থেকে ভালো মেয়ে আর জগতে নাই, তাই না? চামড়া পরিষ্কার মানে এর থেকে আর জগতে ভালো মেয়ে নাই। আল্লাহওয়ালি মেয়ে দেখে বিয়ে করবেন। দেখুন আল্লাহওয়ালি মেয়ে পরামর্শ দিচ্ছে স্বামীকে, টেনশন করছে বলে জাবেরকে, যে আপনি দাওয়াত করেছেন আল্লাহর নবীকে, আর আল্লাহর নবী দাওয়াত করেছেন সাহাবীদেরকে, আপনি কেন এত ঘাবড়াচ্ছেন? বিশ্বনবী এক হাজার সাহাবীকে নিয়ে গেলেন। যাওয়ার পরে জাবেরকে বলছেন, জাবের এক কাজ করো, দশ জন করে সাহাবী ঘরের ভিতরে ঢোকাও। কতজন করে? দশ জন করে সাহাবী ঘরের ভিতরে ঢোকাও।
ঘরের ভিতরে ঢোকানো হলো, আল্লাহ রসুল গোস্ত দিচ্ছেন আর রুটি দিচ্ছেন, সব সাহাবী পেট ভর্তি করে খেয়ে চলে যাচ্ছে। এক হাজার সাহাবীর খাওয়া শেষ। বিশ্ব নবীকে বলছেন হযরতে জাবের, ইয়া রাসূলুল্লাহ, এখনো কিছু খাবার আছে? বিশ্ব নবী বলছেন, জাবের তুমি খাও, তোমার বাচ্চাদের খাওয়াও, তোমার বিবিকে খেতে বলো। হযরতে জাবের খেলেন, বাচ্চাকে খাওয়ালেন, বিবিকে খাওয়ালেন। তারপরেও জাবের বলছেন, আল্লাহর নবী এখনো খাওয়ার শেষ হয়নি। বিশ্ব নবী বলছেন, জাবের তাহলে তোমার বাড়ির আশেপাশে প্রতিবেশীদের ভিতরে মাংস রুটি বিলি বন্টন করে দাও। হযরতে জাবের বলছেন, আমার প্রতিবেশীদের সাইটে বিলি বন্টন করে দিলাম। হে আল্লাহর নবী, এখনো পর্যন্ত রুটি মাংস শেষ হয় না। হযরতে জাবের বলছেন, আমার মনে হয় যদি এই গোশত আর রুটিটা গোটা মদিনা শহরে যদি বিলি বন্টন করে দিই, তবুও মনে হয় আজকে রুটি আর মাংস শেষ হবে না। আল্লাহ বলছে, রিজকুন কারীম, বান্দা তুমি শুধু মুমিন হয়ে যাবে, তোমার খাবারে আমার পক্ষ থেকে বরকত চলে আসবে। শুধু মুমিন হও তুমি।